Hello everyone, welcome to my vlog Sangita ninety five channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন যাব হলো বাজারে। তো বাজারে আজকে পুজোর বাজার করব, মানে কালকে বাড়িতে পুজো আছে নববর্ষে, তো সেই বাজারটা করব। এটাই তোমাদের সাথে এখন ব্লগটা শেয়ার করব, চলো দেখতে থাকো।
আর বাজারে যাচ্ছে বলতে আমরা দুজনেই বাজারে গেছিলাম, কারণ হচ্ছে দুজন না ছাড়া এত সব বাজার করা যাবে না। দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, মানে অনেক কিছু বাজার করা বাকি আছে, মানে দশকর্মা থেকে ফল টল এসবে তো অনেক ব্যাগ ট্যাগ ভারী হয়ে যায়, ক্যারি করা একটু মুশকিল হয়ে যায়। তো সেই জন্য দুজন মিলে আমরা বাজারে গেছিলাম। তো ওখান থেকে সব ফল টল কিনে টিনে নেওয়া হয়ে গেল। এখন চলে গেছিলাম দশকর্মার দোকানে। ওখানে আমরা হচ্ছে থালাবাটি, গ্লাস এসব নেওয়ার বাকি ছিল, তো ওগুলো নিয়ে নিলাম। পান সুপারি এসবও কিনে নিয়েছি সাথে। আর তারপর নিয়ে নিলাম হলো মিষ্টি, কারণ মিষ্টি যদি আজকে নিয়ে নিচ্ছে আগের দিনে, কারণ যদি পরের দিন না পাওয়া যায়, মানে বিশেষ করে লাড্ডু টাড্ডু এসব পাওয়া যায় না। আর গোপালেরও জন্য কিছু নাড়ু নিয়ে নিলাম, ক্ষীরের নাড়ু। তো সেই জন্য এগুলো এখনই করে রাখলাম। আর এদিকে এখন চলে আসলাম পাতা গ্লাস যতটুকু প্রয়োজন সেইটুকু নিয়ে এখন দুজন মিলে চলে আসলাম হলো বাড়িতে। বাড়িতে এসে ডালাটাকে সাজিয়ে ফেললাম, মানে ফল টল সব একবারে ঢেলে ঢেলে এদিকে একবারে সাইড করে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে হলো ঠাকুর, এই দুটো ঠাকুর কেনা হয়েছিল, মানে আমি কিনে নি, মামা কিনে এনেছিল। আর এখন চলে আসলাম হলো বিকেলবেলা। বিকেলবেলা আজকে যেহেতু রথযাত্রা, আজকে যেহেতু চড়ক মেলা, তো সেই জন্য আমরা মেলাতে গেছিলাম। তো আমাদের বাড়ির সামনেই হয় এক জায়গায় মেলা, তো সেখানে গেছিলাম। গিয়ে দেখি যে ওখানে এখনও গাছই লাগানো হয়নি, মানে মাটিটা জাস্ট খুঁড়ে রেখেছে। তো তারপর চলে গেলাম হলো আর একটা জায়গায় মেলা হচ্ছিলো, তো ওখানে গেছিলাম। ওখানে গিয়ে দেখি প্রায় তিনটে চড়ক ঘোরে এরকম। তো একটা তো ঘোরা হয়ে গেছে, আর এত অন্ধকার না কিছু দেখাতেও পারছি না তোমাদেরকে, মানে সাইডে আশেপাশে সেরকম কোথাও আলো টালো একটু কম ছিল, ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও কাজ হচ্ছিল না। তো যাই হোক, এই সাইডেরটা তো ঘোরানো হয়ে গেছিলো। আমরা এবার চলে গেলাম পাশেরটাতে। সেখানে কেবল হচ্ছে ভিড় জমা হয়েছে, মানে এইদিকে চড়কটা এখন ঘোরানো হবে। তো এইদিকে এখন হচ্ছে বান্দার মানে বাঁধছে, মানে ইয়ে তো দেওয়া হয়ে গেছে, ওই যে।
তো ওই সাইডে চড়কটা ঘোরানো হয়ে গেছে, তো ওটা ঘোরানোর পরে আমরা ওটা দেখে চলে আসলাম হলো আমাদের এখানে যেই পুজোটা হচ্ছিল, যেটা তোমাদেরকে প্রথমে দেখালাম, তো সেখানে চলে আসলাম। এদিকে দেখো দুটো তো এখানে এই মাঠে দুটো চড়ক ঘোরে, তো একটা তো লাগানো হয়ে গেছে আর তার সাথে এটাও লাগানো হয়ে গেছে। তো প্রথমে যেটা দেখালাম সেটাই আগে ঘুরবে। তো এই হলো মেলাটা, এত এত হচ্ছে চারিদিক থেকে এত মিউজিক, এত সাউন্ড আসছিলো, যার জন্য আমাকে সাউন্ডটাকে একদম মিউট করে দিতে হয়েছে, নয়তো কপিরাইট চলে আসবে সেই কারণে। তো ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। মেলাটা খুব সুন্দর করে সাজিয়েছে, মানে অনেকটা বড় মেলা হয় এখানে, মানে প্রচুর প্রচুর এখানে দোকান বসে, অসংখ্য দোকান বসে, মানে বাড়ির জিনিসপত্র কেনার থেকে শুরু করে সাজার জিনিস, খাওয়ার জিনিসের তো প্রচুর স্টল বসে, অনেক কিছু, অনেকে অনেকে অনেক রকম স্টল এখানে বসায়। তো বেশ ভালো লাগছে। আর তাছাড়াও এবার এতটা দেরি করে ফেলেছে, মানে আমাদের তো কিছু এখনও কিছু কিছু বাকি আছে পুজোর জিনিসপত্র কেনা। ভেবেছিলাম তাড়াতাড়ি চড়ক ঘোরানোটা দেখে আমরা বাকি জিনিসপত্র, মানে আরও কিছু মিষ্টি টিষ্টি কিনতে হবে, সেই জন্য সেগুলো বাকি আছে। তো ভেবেছিলাম এটা দেখে আমরা তারপর আবার যাব হলো বাজারে, আরও কিছু কিছু হালখাতা জিনিসপত্র কেনা বাকি আছে। তো এখানে এত দেরি করে ফেললো, এবার প্রত্যেকবারই দেখি, তো এবার এটা দেখার জন্য এতটা আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেল। এখানেও কোনো সাউন্ড দিতে পারিনি, মানে এত চারিদিক থেকে গান আসছিল না, মানে বাজনা তো বাজছিলই, তার সাথে গানের আওয়াজটা আরও বেশি, মানে শোনায় মানে একদমই কপিরাইট চলে আসবে, তো সেই কারণে ভয়েসটাকে একদম মিউট করে দিয়েছি। তো এদিকটা তো ঘোরানো হয়ে গেছে, আমরা এখন এখানকার যে পাট ঠাকুর এখানে পাতা আছে, তো এখানে একটু প্রণাম করে আমরা চলে গেলাম একটু মেলাটা ঘুরে দেখতে। মানে ভাবছিলাম ফুচকা খাবো, তবে প্রত্যেকবারই তো ফুচকা খায়, তা আজকে আর ফুচকা খেতে ইচ্ছা করলো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের তো বললামই, প্রায় এখন হয়তো নটা বাজতে চলে, মানে একটা কেবল চড়ক ঘোরানো হয়েছে, আর একটা কিন্তু এখনও বাকি আছে। তো ভাবলাম আজকে এখন চপ খাই, তো নিয়ে নিয়েছিলাম চপ, আর ভাজ বললাম যে গরম গরম ভেজে দাও, ততক্ষণ আমরা ঘুগনিটা খেয়ে নিই। তো আমি, মা, দাদা আর ওই আমরা চারজন মিলে ঘুগনিটা প্রথমে নিলাম, তারপরে ঘুগনি শেষ করে তারপরে নিয়ে নিয়েছিলাম হলো চপ। আর সাথে ঘুগনিটা কিন্তু বেশ টেস্টিও ছিল, আর চপটা কিন্তু গরম নিয়ে বেশ একটু বেকুবেই পড়ে গেছিলাম, রীতিমতো গরম লাগছিলো এমনিতে আমাদের। আর অনেকক্ষণ চপটা ঠান্ডা করার পরে তবে চপটা খেলাম, ভালো হয়েছিল। তারপরে ও ওইদিকে একটু এগরোল অর্ডার করেছিল, তো সেটা আমরা এগরোলটা খেলাম। এগরোলটা খেতে খেতে দেখলাম পাশের ওইদিকে চড়কটা কিন্তু এখন ঘোরা শুরু করেছে, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আর আশেপাশে দেখছো কতটা ভিড় মেলাতে, আর রীতিমতন তো গরম লাগবে, এটাই স্বাভাবিক। একই গরম পড়েছে, তাও একটু ফাঁকা মাঠের মধ্যে যেহেতু মেলাটা হচ্ছে তাই একটু স্বস্তি, মানে একটু হাওয়া বাতাস খেলছে মাঠে। তো যাই হোক, এদিকে চড়কটা ঘুরছে। এখন আমরা তো চলে যাব বাড়ির দিকে, মানে আমাদের তো এখন দোকানে বললামই কিছু কিছু কেনা বাকি আছে, কারণ পরের দিন ভোরবেলাতে পুজো আছে, আর বেরোনো হবে না। তো সেগুলো কাজগুলো এখনই সব সেরে ফেলবো যেটুকু কাজ বাকি আছে। তো এখন আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো।
ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে, মানে চলে আসছি পয়লা বৈশাখের ব্লগটা নিয়ে খুব শিগগিরই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।